বন্ধু এমন একজন থাকতে হবে যে শব্দের চেয়ে নীরবতা বেশি বোঝে। আশা এবং বিশ্বাসের একটি ছোট বীজ সুখের বিশাল ফলের চেয়ে অনেক ভালো এবং আরও শক্তিশালী। ভালো মানুষকে কখনো পরীক্ষা করো না, কারণ তারা পারদের মতো। তুমি তাদের আঘাত করলে তারা ভেঙে যায় না, তবে চুপচাপ তোমার জীবন থেকে পিছলে যায়। কষ্টের আগমন তো পার্ট অফ লাইফ, আর তার থেকে বেরিয়ে আসা আর্ট অফ লাইফ। আমি তাদের কাছে হারতে ভালোবাসি যারা প্রথমবার জিতেছে আমার হারের কারণে। জীবনের অপর নাম সংগ্রাম। লোকেরা তোমার সম্পর্কে ভালো বললে তুমি সন্দেহ করো, আর খারাপ বললে অবিলম্বে বিশ্বাস করে নাও। বিশ্বাস করে সেটাকে সঠিক করে তোলার চেষ্টা করো। ভিন্ন কিছু করার ইচ্ছে থাকলে হৃদয় ও মনের মধ্যে বিদ্রোহ হতে বাধ্য। বিশ্বের প্রতিটি শখ লালন করা যায় না, কাচের খেলনা দিয়ে বেশি দিন খেলা যায় না। পরিশ্রম করলে কঠিন কাজ সহজ হয়ে যায়, কারণ প্রতিটি কাজ ভাগ্যের উপর স্থগিত থাকে না।